চা খাবার চা করে ঘুমা।
হাই হাই, তুমি কি হলো? আমার বাপের না কোমরটা ভাঙ্গে গেল।
ওই আব্বা
আব্বা,
হাই হাই গো, আমার মাথায় বাড়ি পড়লো।
তালা
কেডা কনে আছে গো? আমার গরু চুরি হয়ে গেছে গা, আমার জীবন শেষ।
ও হ্যাঁ,
আমি কিবা কইরা কুরবানি দিমু?
এখন উপায় কি? এই চিন্তা করে এখন উপায় কি?
ও আল্লাহ,
ওই মাই
করে তোর
করে না
বাবা
হাজির সেলফিটা দিছেন না, মানে সেলফিটার মধ্যে আসলে ওনারে খুব মনে হইতেছে গরু উনিই পালে, উনি মনে হয় গরুর রাহাত।
হ্যাঁ
এই ভাই, এই আমার বাপের আপনি গরু রাখাল কইতেছেন কে? হ্যাঁ, আপনি কি শুরু করছেন? আপনি গরু কেন বাড়াইছেন? গরু কিনে লয়ে যাবেন।
রাহো
ঠিকই আছে।
তুমি একটা দাও।
অমন করে
এখন আপনি কইয়া দেন যান।
কত কাম, রান্না বাড়ির কাম শেষ, এখন গরু বাছুরের জোগাড় করন লাগবো, আর নিজে ঘরে শুইয়া বইয়া থাকবো, কাম আমার একলাই করন লাগবো। কি রে, তালা এমনি ভাঙ্গা কে? গরু কি বাইর করে আবার বাইন যাইতেছে নাকি বানরে? আল্লাহ, গরু কো? ওই কনে গেলা? গরু কনে বাইন্দা থইছ? কুড়া পানি তো দেওয়ার লাগবো, বেলা তো কম হয় নাই। এটা হারাকে একটা কামও ঠিক মতো করা হারি না, একটা কামও।
ওই I I I কি হইছে? গরু তো ঘরে ঘরে বেঁচে দিচ্ছি।
ওই বানর, বানর গরু বাইন্দা নিয়ে কনে থইছ?
হ্যাঁ ওই আমি গরু বানবো কে? গরু তো ঘরে।
গরু ঘরে, গরু তো ঘরে নাই।
হ্যাঁ গরু কেন গেল?
এই যে তালা খোলা,
কি কও? তালা ভাঙ্গা। হাই হাই রে, এই সর্বনাশ হয়ে গেছে গা, আমার গরু চুরি হয়ে গেছে গা। এখন আমি কুরবানি দিব কি করে?
তার মানে গরু তুমি নেও নাই?
আমার মাথায় বাড়ি, আমার মাথায় বাড়ি রে। হ্যাঁ আমি গরু বাঁধি নাই, এখনো আমি গরু বাঁধি নাই কে?
গরু তুমি বান্ধ নাই নিয়ে, তাহলে তালা রে, এই তালা চাবি পাইলো কেমনে?
গরু নিল কেরা?
তালা ভাঙ্গা। হায় হায় গো, আমার মাথায় বাড়ি পড়লো।
তালা ভাঙ্গা।
কেডা কনে আছে গো? আমার গরু চুরি হয়ে গেছে গা, আমার জীবন শেষ।
ও হ্যাঁ,
আমি কিবা কইরা কুরবানি দিমু?
এখন উপায় কি? এই চিন্তা করে এখন উপায় কি?
ও আল্লাহ, আল্লাহ, এই আমার গরুটা কি চুরের চোখে বসল? আর কোন চুরের কি চোখে কোনো গরু পড়ে নাই? ওই ডেढ़া চুর, ওই ডাকাত চুর, তোর এত চোখকে এত নজরকে। আরে বানরের দোষ আছে না, তাই না ঘুম পারে। এখন আমার গরু আইনা দিবা, যদি কুরবানি না দিবার পারি তোমার মাথা আজকে দেখো
তুমি হুতা হুতে আমার উপরে চিন্তা করতা, এখন গরু কেন এই চিন্তা আমি করতেছি। হ্যাঁ
গলার মধ্যে কিন্তু টিভিতে ধরবো। গরু যে নিচে হে কি তোমার বোন জামাই লাগায় এক বছর দুলাভাই আমি নিছি।
ওই খাচ্ছুন নি আমার পুইনা তাবাই গরু লিখাবো কে? এই গরু তুই যে আমি কুরবানি নামে এখন কিবা করবো?
আমি কত কষ্ট করে ঘাস মাছ কাইটা এনে গরু রে খাওয়াই,
হায় হায় রে, আমার এই মাথায় বাড়ি কেন দিল রে? আমি এখন কুরবানি দিয়ে দিব।
কলই বুনছিলাম, কলই বাঁচলাম না, এই কলই গরু রে খাওয়াইছি।
হ্যাঁ এই কথাটা কখন?
একমাত্র তোমার কারণে আমার সংসারটা এমনি হয়। সংসারের কোনো কাম তুমি ঠিক মতো করো না।
এই চোকার চোকার, ওই
আমার গরু আইনা দিবি বানর, নইলে তোর একটু খামু। আমার গরু ফেলে আইনা দিবি।
আই হায়, ওই তুই তালা কিবা করে দিতেছ এই কথাটা কর।
তালা লাগাই টিভি দিছি, চুন্নত করে শব্দ হয়েছে, কিবা করে তালা দিয়ে আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি জানি না। আমার গরু বাইর করে দিবা, আমার গরু বাইর করে দিবা।
হলো আর হলো হলো, তোমার সাথে তো আমার চিন্তা কম না। এখন উপায় কি এই কথাটা কও।
আমার সর্বনাশ হয়েছে, আমার এই গরু না নিয়া চুরে কি আমারে নিবার পাসাল না, এই বদমাইশে নিবার পাসাল না, তা বাদ দিয়ে আবার গরু নিল কে?
আমি তরে নিলে তো পয়সা কে তাও, তরে নিলে তো পয়সা কে তাও, তো আমার কুরবানির গরুটা থাইকা কে তো আমি কুরবানি দিবা হারতাম এই তোর।
কুরবানির নামে গরুটা রাখছি, তুমি চিন্তা করো। কলই বললাম, কলই গুনা বেচলাম না, গরুরে খাওয়াইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখো রাখো, একটা কথা কই।
কত সুন্দর লাদুস লুদুস হয়েছে, মুড়া গাড়া হয়েছে, এই গরুটাকে আবার।
আরে চুপ করো চুপ করো, একটা বুদ্ধি তো করো না গো। এলাকায় তো আরো চোর আছে, ভালো মানুষ আছে, তাকে নাকি এইটুকু পরামর্শ করে নই কি?
এই যে শুনো, চুপচাপ থাকন লাগবো, চুপচাপ থাকা চুর দরবার গেলে চুর হন লাগবো।
হ্যাঁ চোর আনাবো না?
হ্যাঁ, আমি তো মহিলা মানুষ, বাড়িতে থাকবো, আমি তো আনাগোনার মধ্যে থাকবো।
হ্যাঁ
তুমি বাজারে যায় না, চুপচাপে থাকো। আর আমাকে গরু তো নাই, বুঝো নাই, এটা একটু খেয়াল করো।
হ্যাঁ
যাও
ঠিক আছে, এই কথাটা ঠিক আছে। তুমি কিন্তু আর কান্দাকাটি করো না, আমি আর কোন কারণে কোনো কথা কম না, যে কোনো ভাবে হয় গরু উদ্ধার করণ রাখবো।
দিলাম না, মনে তো মানে না, মনে মানে না, শিখের পারবো না কে, মনে কি মানে?
হাই রে হাই রে,
কি সুন্দর গরুটা হয়েছে, আমার লাগান লম্বা চূড়া হয়েছে। আমার এই কামটা কি চুরে করা রে? অন্য কোনো বাড়ি কি চুরে চোখে দেখে নাই, মরা চুরে পাইলে গলার মধ্যে।
ওই তো ওই তো, যত রাগ খালি আমার উপরে চাপাবি তুই।
ওই সে কথা আসতে কইরা কইয়া কালকে যুগনির হাট না, ওই হাটেও যাওন লাগবো।
আচ্ছা আচ্ছা, যুগ নিরারে তো কালকে যামু, আমি তো হেবারে চিন্তায় বইরা গেলাম, কারণ উপায় কি?
উপায়
মানুষের কাছে কি কমু? মানুষের সবাই যাই না গেছে গা যে নাই বেলে এবার গরু কুরবানি দিব। এখন যদি মানুষের কই যে আমার গরু চুরি হইয়া গেছে, মানুষে কব যে এক কথাই কব যে কুরবানির গরু বেচা খাইছে।
একটা তোমার এক কথা কই, হ্যাঁ, কপালের ডা কিন্তু মানুষ নিয়ে হারে না।
কও কও তুমি। হ্যাঁ
আমাকে কপালে যদি গরু থাকে তাহলে গরু এটা আমরা পামু। আর চুরে নিয়ে গেছে, তুমি যদি হাড়ে গরু না মানুষ চোখে দেখতে না, তো তুমি নিয়ে হাড়ে বেচছ।
আচ্ছা, ঠিক ঠিক কথাই কইছাও তুমি।
হ্যাঁ,
নাও ঘরে যাই, ঘরে যাই একটা বুদ্ধি করি, নাও যাই, তালাটা নিয়ে নাও। হাই রে হাই, চোরের চোরের কোনো ধর্ম নাই। চোরের যদি ধর্ম থাকতো তাহলে আমার গরু চুরি করতো না।
নিজের রাইতে মরার লাগান হইয়া ঘুম পারো, যদি বারবার আয়া পরীক্ষা কথা তাহলে তা চুরে নিত না।
হ্যাঁ,
নাকটাই না ঘুম পারো, গাদার মতো খাও, খায়া খায়া খালি নাক টানো।
এই একটা কথা খালি বারে বারে, ডাক্তার ঘুম পারো, ডাক্তার ঘুম পারো।
তাড়াতাড়ি রান্দা চালায় শেষ করি, সারা রাত অনেক কষ্ট করে আইছে, উঠে যদি ভাত না পায় তাইলে আমারে মারবারও পারে। জালও জ্বলে না, জালও আমার লাগে শত্রুতা করে, আগুনও আমার লাগে শত্রুতা করে। হ্যাঁ তাড়াতাড়ি একটু জল, তাড়াতাড়ি ও তরকারিটা খাইবো। কি ব্যাপার এত বেলা হইলো এখন ওঠে না? হ্যাঁ বুঝলাম পরিশ্রম করে আইছে, এর লেগে কি এত বেলা পর্যন্ত কি কাম করন লাগবো, ঘুমান লাগবো?
এই এই আব্বা উড়ে নাই?
আরে আব্বা তো ওঠে না, তুমি কোন সময় উঠছো? আমি তো মনে করছি তোমরা দুজনেই ঘুমায় রইছো, আমি আরো তাড়াহুড়ো করে রান্তাছি।
আরে তুমি তো পাগল হইছাও, আমার চোখে কি ঘুম আছে? আমি সকালে উইডে ফ্রেশ ট্রেশ ওই যে নাস্তা নাস্তা কইরে এলাম বাজার থেকে। এখন হলো আব্বারে ডাইকে তুইলে ওই গরুর বগলে যাইয়া ছবি টবি তুইলে ইন্টারনেটে ছেড়ে দেন গো।
হাই হাই, কি কইতাছ তুমি? ইন্টারনেটে ছাড়লে তো ধরা পইরা যাবা।
আরে তোমার মাথায় তো বুদ্ধি নাই, বুদ্ধি নাই। এই গরু নিয়ে যদি জুগনির আড়ে যায় তাইলে মনে করছে আড়ুইটা কিল দিয়ে দুইজনটা একবার পিছা হালাবো।
উফ, তোমার মাথায় কি বেশি বুদ্ধি? হ্যাঁ, তুমি জুগনি যাওয়ার লাগবো কা তোমার? তুমি আডু বাঙ্গা যাবা, তুমি যাবা ওই যে মির্জাপুর, হে নইছে তোমার গরু আর গরু। এখন কোরবানির সময়, এখন হইছে গরুর আর সব জায়গা হইতেছে, তুমি এক বাজারের নাম কইতাছো কি লাগিয়া?
আসলে রে চোরের বছরই হয়। আরে শোনো, তুমি যে কইলাও আড়ো ভাঙ্গা যাবার নিগে, গাব তুলি যাবার নিগে, এই যে গাড়ি ভাড়া খরচা করে যামু আমু সময়টা লস হলো না। মনে করে যে এটা ইন্টারনেটে ছাইরা দিয়ে এই হসুরের আমি দুইজনে মিলা খালি চুরির দান দিয়ে থাকবো, ঈদের আগ পর্যন্ত খালি চুরি করবো।
একটা কাম করি, শিগগির আব্বার উড়াই যাই, আব্বা এখনো ঘুমায় রইছে।
উড়ে নাই ওই গাবরার বাচ্চা এখন উড়ে নাই।
না আরে না, আহো তাড়াতাড়ি আহো, আহো।
ডাক দাও, ডাক দাও,
আব্বা,
ডাক দাও, ডাক দাও।
আব্বা, ও আব্বা, আব্বা, আব্বা শুনেই না।
হচ্ছে ঘুমাইছে নাকি?
এই যে শুনো, এইবারে গরুটা কিন্তু খুব ফাইন। শোনো, এরকম ভালো ভালো দেখে গরু চুরি করবা, বুঝছো কি? শোনো, এইবারে না ঈদটা না আমার অনেক ভালো হইব, বেচতে তুমি অনেক টাকা পাবা আর আমার অনেক কিছু কিনে দেখারবা।
রাহো মুখটা একটু চাপাও। এইবার যে ভালো ভালো গরু চুরি করবো, তোমার বাপের নিগা চুরি করন যায়?
আমার বাপে তোমার কি হচ্ছে?
হ্যাঁ, তোমার বাপে এখনো ঘুম পাতাছে, ডাক দাও।
আব্বা, আব্বা,
বুঝছি তোমার তো কামাও না, খারাপ আমি কি যাই।
এমন ঘুম ঘুমাইছে।
আব্বা, হাই রে গাবরার বাচ্চা কি গমান গমাইছে কসে।
হ্যাঁ,
ওই ওই গাবরার বাচ্চা,
এই আমার বাপের লাগে আমার জামাইরা একটু ব্যবসা করার জুত পায় না।
খারাপ খারাপ খারাপ, দেখছা দেখছা গাবরার বাচ্চা কইরা ঘুমা।
হ্যাঁ, হায় হায়, তুমি কি হলো? আমার বাপের না কোমরটা ভাঙ্গে গেল।
ওই আব্বা, আব্বা,
আব্বা, আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা, ওডো কইতাছি, ওডো।
এ রাহো,
এ আব্বা কি রাইতে ঘুমায় নাই?
এমটা হো, এমটা হো। গাবরার বাচ্চা তুই যখন ঘুম পারবি তোর জন্মের ঘুম পারবি না।
আরে আরে মরবো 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 মরবো, ছাড়ো না কে? আরে খোদা রে।
এই দেখছা করছে একবারে। বাবা রে আব্বা,
জামাই গরু বেচাও,
হাই রে হাই রে গাবরার বাচ্চা।
বেচাও, এখন আমার বাগে দিয়ে দাও, আমার ঘুম পাইতাছে।
রাহো আব্বা,
আব্বা তুমি কি স্বপ্নে দেখতাছো? হ্যাঁ
এই যে এই যে এই যে আপনার বাবে, এই যে ডালা ডালা করে চায়, এই যে
আরে বাবু চাই তো দেখতাছি, এখন তুই তুমি গরুটা বেচো নাই, হ্যাঁ? তোমারে নিয়ে আসলে করবো কি? হ্যাঁ
আব্বা, গরু কেমনে বেচবে? হ্যাঁ, কত বেলা হয়ে গেছে, তুমি এখনো ঘুম দিয়ে ওঠো না। এলহা মানুষের পক্ষে কি এই গরুরে বেচা সম্ভব?
শুনেন, আপনি যেভাবে মরার নাগাল ঘুম পারেন এই গরু বেচা হবো না। শুনেন, এখন যদি আড়ে নিয়ে যাই বা দূরে কোথাও যদি নিয়ে যাই তাহলে মনে করেন যে গরু বেচা কষ্ট হয়ে যাবো।
হ্যাঁ
আমি কই কি, আমার মাথায় একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
ফেসবুক পেজ ইন্টারনেট আছে না, ইন্টারনেটে আমরা জামাই হসুর দুইজনে মিলে গরুর লগে ছবি উঠে ছাইরা দেই, কাস্টমার রাখলে বেচে বউ।
ও ছবি উঠায় উঠে ইন্টারনেটে ছাড়িয়ে দেবো, কাস্টমার আইবো যে ওই তো গরু বেচবো।
হ হ হ।
ভালো বুদ্ধি, তাহলে কোন হানি নেন লাগবো না।
এই তোমাকে বুদ্ধি কি কুত্তায় খাইছে? হ্যাঁ, তোমরা যে মোবাইলে ছবি তুললে যে তোমাকে ছবি সহজে ছাইড়া দিবা ইন্টারনেটে, এটা কারা করে জানো?
হ্যাঁ,
যাকে গরু যায় হেরা ছাড়ে, যে আমাকে গরু দেখতাছি না, গরু পাইতাছি না।
আরে খাচ্ছনি, ওটা তো নাঙ্গই গরু, ওটা কি মাইসের গরু? এখন টাঙ্গো গরু না।
তোমাকে গরু তো এটা চুরি হরা গরু, এটা তো তোমার বাপের গরু না, তোমার বাপ দাদার সম্পত্তি না, এটা চুরি হরা গরু।
দেখছেন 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 দেখছেন, আপনার সামনে বাপ টাপ তুলে আপনি কিছু কইন না।
তুই চুপ কর, তুই এখন বুঝবি না। যদি আসলে তুই বুঝতাস না, তুই জানোস না যে এই ফেসবুকে ছবি ছাড়লি তোর বাপে বাইরে লবো, তুই হেরা চাস না। হ্যাঁ
তোমার মানুষে পেদানি দিয়ে ভাইরাল করবো, তোমার চুরি দিয়ে ভাইরাল করবো না।
তুই নে চুপ থাক, দেখ আমরা কি করি।
আরে আব্বা, ওর জ্ঞান বুদ্ধি কিচ্ছুই নাই। আনছে আঙ্গো কাম আমরা করে আলাই।
হ্যাঁ তোমার মোবাইলটা বাই কর।
খালি আছে মোবাইল আছে, খালে যদি ছবিটা তুই দে ইন্টারনেটে ছাইরা দিবার পারি, কাস্টমার দেখিনি বাইতে এবার লাইন দুই রাবো।
এই দেখি,
বাইতে নিবেই চালাম দুইটা কম আর বেশি।
হ্যাঁ মোবাইলটাকে দেখে দাও, গেছে সুন্দর করে ছবি তুলবি, একবারে কাট কাট করে ভালো করে নিবি।
আব্বা এমন সুন্দর করে ছবি তুলমু যেন তোমাকে চিনতে আর তোমাকে ধরতে যেন মালিকের কষ্ট না হয়।
এই দেখুন, এই দেখুন, আমি যে গরুর চাফা ধরমু, আমার চাফা আর গরুর চাফা মানে একবার স্পষ্ট হয়।
তোমার গরুর সাফা আর তোমার সাফা কিন্তু একই সাফা, কোনো সমস্যা নাই, মিললে যাই বলে ছবি।
দেখছেন আবার আবার
আর দেরি করে কাম নেই, ছবি তোল।
খারাপ পোজ দাও, গরুর লাগে পোজ দাও, আমি ছবি তুলে দিতাছি। খারাপ খারাপ, এই পেজে তুলে দিছি।
এই যে হ্যাঁ ভালো করে উঠাই।
একটু ভালো করে আসি দাও, দাঁত বাইর হইয়া। অনেকগুলো ছবি তুলছি, আহো আহো। এডিট করা লাগবো না,
আরে রাখো, কি রেডি করে নেবো দেখো আমি আগে ট্যাগটা বহেনি। এই গরু বিক্রয় করা হবে কুরবানির জন্য, মূল্য 1,60,000 টাকা। ঠিকানা
হ্যাঁ
বাড়ির ঠিকানা দিও না,
আরে কথা কোকা কথা কইলি আইডিয়া যাই গেলে। হা,
বিপদে পড়বা, বিপদে পড়বা কইলাম।
গপ্পের বাজারের পশ্চিম মুড়া।
হায় হায় রে, এখন আমি কি করি? আমার এই পোলার আমি কি কমু, কিভাবে করে জবাব দিব আমি?
ও কাতে ভাই, আমার একটা সর্বনাশ হয়ে গেছে, আমি তোর কাছে যাইতাছি ভাই।
উলালি করো কে, কি হইছে? আমার কাছে কি মনে করে
ভাই তোর কাছে কিসের দিকে যাইতাছি হন, আমার পোলা তো বিদেশ থাকে, বিদেশ থেকে টাকা পাঠাইছে যে আব্বা তুমি একটা গরু কিনা কুরবানি দাও।
হ্যাঁ হুম
আমি তো ভাই সেই কুরবানির গরু তো কিনছি, রাইতে ঘরে গোয়ালে থুয়ে দিছি, সকালে উঠে চোরে নিয়ে গেছে গা ভাই।
হুম এটা কও কি?
হ্যাঁ ভাই তোর কাছে আইছি কি নিগাবান, তুই তো আগে চুরি টুরি করছাস রে, আমার এই গরুটা কেরা চুরি করে একমাত্র তুই তো পারবি
হ্যাঁ হুম আরে তুমি জানো না যে আমার বউ যাওয়ার পরে আমি একবারে ভালো হয়ে গেছি গে, তুমি বারবার আমার তো সন্দেহ করো।
হ্যাঁ হ্যাঁ এখন আর ও চুরি করে না তো, আর ওরা কোন কেমনে?
না, চুরি করে না তাও জানি ভাই। তুই ক, তুই চোর, এই দেখো চোরে চোরের খবর রাখে ভাই। দেখ তোরে আমি দরকার বলি বারে 20,000 টাকা দিব, তুই খালি আমার গরুটা বাইক করে দে, আমার কুরবানিটা বন্ধ করিস না ভাই।
আরে পাগলের নাকাল কথা, পাগলের নাকাল কথা ককে, আমি জানো না যে ভালো হয়ে গেছে, কানে ধরে তোবা ভরাই দিল না এর আগে তোমরা।
কি রে ভাই ক
হ্যাঁ
আপনি জানেন না যে কত বিশ সালিশ হয়েছে অন্যকে?
না ঠিক আছে, কিন্তু একটা চোর আর একটা চোরে ধরবার পারে, তুই তো কুমার বারোর যে কেনা চুরি করে, তুই আবার এই উপকারটা কর, দরকার বলি তোর আমি 20,000 টাকা দেবো, তুই আবার উপকারটা কর
হ্যাঁ আরে রাহো দেখানো, আগে আমি চেষ্টা করে দেখানো যে কোনো লোক নিছি কিনা, আগে ফোনটা দেখানো।
কর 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 ভাই, চেষ্টা কর
হ্যালো সুমেশ, তুই কি আঙ্গা লাগাইছি না গরু টরু নিছা না? তুই নেস নাই? ও আচ্ছা, শিশু মিশু যা চাল ওরা
ভালো করে ভালো করে।
ওরাও তো নাই।
কি বাবরে ভাই, এখন আমি কি কুরবানি দিব, আমার মাথায় বেরিয়ে গেল গা।
আরে অন্য এলাকাতে যায় খোঁজো গা, বোঝো নাই?
এই আমুক এলাকায় তো তুই ছাড়া আর কেউ চোর নাই, আমরা জানি না ভাই।
আমি তো ফোন করে চেষ্টা করে দেখলাম, তা তোমার বিশ্বাস হয় না।
এখন আমি কার কাছে যাই, কার কাছে যাবো আমি আর কি করে
যাও।
আপনি খোঁজেন না, খোঁজেন না।
কুরবানি দিব রে? কাঁদে ভাই, ভাই
আরে পাগল, তুমি জানো না।
আমার কুরবানিটা বন্ধ করি না ভাই, ভাই গো।
এই যে হন্ড, এত অস্থির হয় না। ওই মাইসে তোর রে তোর করে না। হাজির কতদিন ধরে গুতা নাতা খাই এবারে ভালো হয়ে গেছে, তারপরে ও তুই আইছ যে গরু আর আইছে আমি নিছি, আর ফাজিল লোক জানি করে বাগেন দিনে
কারণ ওরা আর 2000 লাখ সাল ওরা দেখাইছে হাসছিলাম।
যাও।
ভাই হ্যাঁ কোন মোটামুটি ঠিক আছে, আমি যেটা আইডিয়া করছি মোটামুটি সেইটুকুই হবো। শোনাই যে তোমার একটা কথা কই, তুমি তো আমার একটা জিনিস কিনা দেখলেই রাগারাগি করো, দেখা পছন্দ হয় কিনা, ভালো লাগে আবার কিনার পরে জানি কোনা পছন্দ নেই।
হ্যাঁ কও।
আরে ভাই এটা কি কথা কইল, ভাবির পছন্দ হবো না মানে ভাবির বাপেরও পছন্দ হবো।
ভাবি
দেখ কত সাবধানে কইন। আমার বাপে কিনাইছে, আমার পছন্দ মানে আমার 14 গোষ্ঠীর পছন্দ,
আরে না
ভাই ভাই আপনার একটা কথা কই, আমরা কিনবার আইছি, আমরা হলো গ্রাহক, আমরা জিনিসটা বেচবেন আওরা গোড়া কথা কই আমার সংসার ভেঙে নি।
বুঝছেন?
আরে ভাই আপনারা কি ঝগড়া করবেন না গরু? ভাবি শুনেন, গরুর কালারটা অনেক সুন্দর।
ভাই ঝামেলা আছে, কারণ আমার ঘরে উল্টা পাল্টা করে না, দুইবার বাইরে গেছে তারপরে নিয়ে খাইছে ঝামেলা ছিল।
এই কি কইলা তুমি? তোমার মুখে কোনো কিছু আটকায় না, তাই না? গোপন যা আছে সব মেশের সামনে কইয়া দাও। হ্যাঁ কি আপন মানুষ? গরু কিনতে আইছি, গরু কিনবো, গরু কিনা যামুগা।
ভাবি
কি নিয়ে ফ্যামিলির বিষয় হ্যাঁ গেল কমু?
তোমার না না এই যে তুমি
আপনার চরিত্র যেমন হেমনই তো কইবো।
ভাবি চুড়া মোড়া কইন না, চুড়া মোড়া কইন না।
এবারে গরু কিনবো না, গরুই কিনবো না।
না
গরুর কি অভাব আছে নাকি?
এই শুনেন,
আসলে ভাই
ভাবি রাগ করেন না, ভাবি রাগ করেন না, রাগ করেন
গরু কিনুম না।
এই যে শুনেন,
না ভাবি, গরুটা কিনেন ভাবি।
কি
এইবার গরু সারা বাংলাদেশ ঘুরে আর পাবেন।
ভাই একবার হাসা কথা কইছেন, গরু আমরা আট বাজারে ঘুরে দুই জামাই ও পাইনা দেখেই তো এই ফেসবুকের ছবি দেখে আমরা আইলাম।
হ্যাঁ
ভাবি বাহেন, মাথা ঠান্ডা করেন ভাবি।
আরে ভাই এই গরু রে নালি আলকাতরা খাওয়াইয়ে দেন গরু বানাইছি কি।
ভাই এটা কথা কই আপনারে,
এই যে ভাই শুনেন, আপনাকে গরু আমাকে পছন্দ হইছে।
হ্যাঁ কোন
আমার বোর যেহেতু গরু পছন্দ হয়েছে কয়টা কিবা কি নন, কিন্তু এটা কথা কই আপনারে, আপনার নগে যে আর একজন ওটা আপনার আব্বা হয় নাকি? হে মুরব্বি গো, আমি গরু বেচলাম, মুরব্বি তো রাগারাগি
আপনি তো আসলে ফাজিল লোক।
আরে আমার আব্বা হ্যার শ্বশুর।
ওর বাপ আমার শ্বশুর।
আপনার শ্বশুর। এই যে সেলফিটা দিছেন না, মানে সেলফিটার মধ্যে আসলে ওনারে খুব মনে হইতেছে গরু উনিই পালে, উনি মনে হয় গরুর রাহাত।
হ্যাঁ
এই ভাই এই, আমার বাপের আপনি গরু রাখাল কইতেছেন কে? হ্যাঁ আপনি কি শুরু করছেন? আপনি গরু কিনে বানাইছেন, গরু কিনে লয়ে যাবেন।
রাহো পাল্লা মারো একটু কবই
এই কে কব কি লইগা?
ভাই আমরা দুই চারটা
ওই বাবলার বাচ্চারা দেখা যায় কিবা হ্যাঁ তো রাখাল কয়।
আচ্ছা আমি বুঝতেছি না, গরু কিনতেছি দামাদামি করো।
জামাই কাস্টমার বলে বেচা নাই গরু
মুরব্বি আছেন, কেমন আছেন? ভালো আছেন না?
ভালো আছি
রাহেন
আপনার ছবিটা দেখে আইছি, এত মায়া লাগছে যে এর গরুটা নিলে হয়তো আমার কুরবানিটা হালাল।
তাই নাকি?
এই রাহেন রাহেন, কি কইছেন? এর ছবি দেখাইছেন?
হ্যাঁ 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 চলে
রাহেন আর দিয়ে কুরবানি দেন যান।
ঠিকই তো কইছে।
আরে তুমি কি কইতাছো?
আরে মিয়া এ কোন হানি মিয়া কুরবান দেবে?
আমার কোরবানি দিব কা?
কয় কেজি গোস্ত হবে? আমার আত্মীয় স্বজন মেলা রে ভাই।
আপনি তো কইলেন যে এরা দেখে আইছি, তাহলে আর কুরবানি দেন গা।
দেখেন ভালো করে দেখেন, আমার দেখেন গরু দেখেন।
দে দে এরে আমরা আড়াই কেজি উঠলাম না, ইয়া কয় টাকা কুরবানি হবো? এটা কি হবো?
এই তুমি কি গরু কিনতে আইছো না হেরে কিনতে আইছো?
হ্যাঁ ওই যে ভাই কয় এই জন্যই তো
গরুটা যদি এমন করে দেখতা তাহলে তো নিয়ে যায় পারতাম এতক্ষণ।
ভাই ঠান্ডা করে দাও না
ও এর মাথা ঠান্ডা করলে
ভাই শুনেন, মাথাটা গরম হলেন না ভাই।
বাবা
ভাই গরুটা তো আপনাকে পছন্দ হইছে, আপনি তাড়াতাড়ি আমগুটি হাত দিয়ে গরুটা লয়ে যান গা, ঝামেলা এককালে শেষ।
তাড়াতাড়ি হাই হাই
এই যে শোনো, আমি তোমারে কইছিলাম না যে আমাগো কপালে যদি গরু থাকে তাহলে ঠিকই আমরা গরু পামু। দেখো আইটা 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 আমাগো কপালে গরু রাইছে।
তাও ভালো, তাও ভালো যে গরু ফেসবুকে দিছে, ফেসবুকে দেখে তো গরু চিনছি আমি।
তুমি যত যাই, এই যে শোনো, তুমি যত যাই কও গরুটার ছবিটা কিন্তু সেই রকম হয়েছে।
হ্যাঁ আর সেই রকম কিন্তু গরুর তো ঠিকানা পাই না, কিন্তু এই রাস্তাতেই তো পারি। এটা তো এই যে এর যা দেখতাছি এই রাস্তাই তো।
একজনকে জিজ্ঞাসা করলে না।
জিজ্ঞাসা কিরকম না জিজ্ঞাসা করলে এবার অন্যরকম ভাবে আমরা এই রাস্তারই দৈরা দৈরা আস্তে আস্তে বাই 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 তুলে গেছে।
আচ্ছা না, যে বাড়িতে আমার গরু দেখবো মনে করবো ওই বাড়ি আর।
হায় হায় দেখছাও, হো তাড়াতাড়ি নো, তাড়াতাড়ি নো, তাড়াতাড়ি তাড়াতাড়ি নো।
ভাই। তাহলে কোনো দাবি দাবি রাখবেন না, আপনার 1,60,000 কইছেন, আমি 1,20,000 দেবো, আর 1,000 টাকা আপনার উর্ফে আমি দিলাম।
কোন ভাই
রাহেন রাহেন, শোনেন কার গরু দিতেছেন আপনি?
আরে আর গরু শুনেন ভাই, আপনি হয়তো গরু
ও আমার সোনা, ও আমার জান, আমার লক্ষ্মী,
হ্যাঁ আরে
হ্যাঁ
আমার
কি কই গো?
তাই তো।
সিনেমা শুরু হলো। এ ভাই
এই গরু আমগো কাছে
আমার একবার
এই রাহেন কি
বেচছেন, বেচছেন তাই না? দুজনে কাছে বেচছেন
মুরব্বি, এই যে দাঁড়ান,
ঈদের পরে পাগল ছাগল আইন।
কোন?
শুনেন, হয়তো আপনার কপালে দাদা গরুটা নাই,
হ্যাঁ কোন আপনি?
নাই,
কারণ ফেসবুক থেকে আমরা নিয়ে হালাইছি,
হ্যাঁ বেচালাইছি বেচালাইছি।
আমরা কিনছি।
রাগ করেন আপনি আড়ে থেকে কিনে নেন।
এই যে শুনেন, আপনি যে ফেসবুক দেখে গরুটা নিলেন, আপনি কি গরু জবাই দিবেন না জেলখানায় যায় বসে থাকবেন?
গরু আমি দেবো আল্লাহর রাস্তায় কুরবানি, আমি আবার জেলখানায় যাবো কেন?
আল্লাহ রাস্তা কুরবানি আমি দিব।
তাই তো কথা
এই হাত দিয়া রাত দিন 24টা ঘন্টা ঘাস কাটায় গরুরে খাওয়ায়া মোটা তাজা করছি।
ভাই
চুরের বাচ্চা চুরের আমার গরু চুরি করে আনছে।
হ্যাঁ
দাও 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 ভাই, এই যে এই যে এই যে, চুপ করো চুপ করো, আর চুপ।
রাই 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 ভাবি ভাবি বুঝলাম না কি হয়েছে?
ভাই শোনেন, আমি এই গরুর
বুঝি নাই।
হ্যাঁ আমরা পাইছি ভালো, আলহামদুলিল্লাহ।
ফেসবুকে ছবি দেখে আমি এই বাড়িতে আইছি। ভাই শোনেন, আমরা তো আসলে গরু কিনবার আহি নাই কে।
কোন তার মানে
হ্যাঁ, এই গরু আমার হারানি গেছে,
আপনার গরু
আমার গরু হারানি গেছে।
চুরি হয়েছে, চুরি হয়েছে।
আপনি এই যে মেয়ে ভাই আইগেন
হ্যাঁ আমার গরু। আচ্ছা আপনিও কি গরু চোরের নাকি বাকি আছেন না?
ফাজিল লোক, কথা বলতে সব করে করবেন।
হ্যাঁ কি করে আপনাকে?
আমি গার্মেন্টসের ডিপু, আমার বউ গার্মেন্টসের সুপারভাইজার।
আমরা
হ্যাঁ, চুরের দালাল, চুরের দালাল, হ্যাঁ আগে ধরো।
আপনি তার মধ্যে টিপু থাকেন না, কোনো মাল থাকেন না।
এই যে আমরা দেখেন গরু কিনতে আইছি আমরা টাকা দিয়া,
হ্যাঁ
আরে আমার বউ গরু কিনবার আইছে ভাই রে, আপনারা তো আমার চুরের দায় ফেলালেন।
আমরা ফেসবুকে দেখে গরু কিনতে আইছি। এই যে
ও এখন বুঝছে।
এই যে শুনেন শুনেন,
এই এই তোর পথ হট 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 হট।
ভাই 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 আপনারা মারবেন।
আরে হ্যাঁ হ্যাঁ
ভাবি ভাবি ভাবি
দাও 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 তো দাও।
আমার মনে হয় কি আমার শ্বশুরের নাকি আপনার কোনো সম্পর্ক আছে?
কি? এই রাও, চুপ করো চুপ করো।
এই যে জুতা দে মারবো কই,
এই এই এই
মেয়ে ভাই
জুতা দে মারবো কই।
রাও, এটা তো এটা তো এই চুপ, চুপ করো।
ভাবি ভাবি কুল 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 কুল,
এটা তো আর কি হয়?
আপনারা চুর মারবেন।
আর হোনেন ভাই কথা কই।
শোনেন, আমরা শহরে থাকি, আমরা গরু কিনতে আইছি, আমরা গ্রামের চুর মারি নাই, আমরা শহরের ছেঁচড়া চুর মারি তো।
হ্যাঁ হ্যাঁ রাও
এই যে আমার কাছে দাও, আমি মারি।
আইগেন মেয়ে মুরব্বি আইগেন, আমি শহরের মানে দুইটা বাড়ি দিব।
আজ্ঞা আজ্ঞা।
ভাই মাইরেন না গে হুনেন, এই যে হুনো, তোমাকে কইছিলাম না যে গরু চুরি করে আইনা ছবি তুললে সেলফি দিও না, কইছিলাম না ছবি তুলে দিলে ধরা খাবা, এখন বুঝো তুমি তো বাইরে হইতে চাও না, এখন গুতা খায়া
এটা কেডা?
এই
বাইরে হও।
এটা কেডা?
চুপ করো। আচ্ছা ভাই শোনেন, শোনেন ভাই একটা কথা কই।
কোন কোন আপনি কোন?
আচ্ছা তোমার এটা কি হয়?
আমার শ্বশুর।
হ্যাঁ আসো আবার আবার আসো আবার আসো।
জামাই হসুর একসাথে আইয়া চুরি করে, চুরি করে।
এই ওঠ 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 ওঠ।
আরে আমি শোন না তো।
এই দেখো চুপ। এটা কি হয়?
এটা আমার মেয়ে জামাই।
মেয়ে জামাই। ভাই আমরা একটা জিনিস চিন্তা করেন, জামাই হসুর গরু চোর, কুরবানির গরু চুরি করে, তাও ফেসবুকে ছাইরা দেয়।
কোন আপনি কোন? কুরবানির তাও সেলফি তুইলা ফেসবুকে আপলোড।
এই বিচারটা আপনিই করেন।
ভাই আমরা শহরের
চুরের মালকিনা
আজ্ঞা আজ্ঞা
মুরব্বি।
একটা কথা শুনেন,
কি কথা কব?
কোন আপনি কোন?
আমার একটা কথা শুনেন, ঘটনা আমি তো আসলে চোর না।
কোন আপনি?
কি?
এই যে এই মন্দির বলাইছো, এই মন্দির বলাইছো, এর মারেন মারেন, এর মারেন, আমি দেখি।
আচ্ছা দুজনেই, আচ্ছা খাড়ান খাড়ান, আপনি এই পাল ঘুরেন খালি, আপনারা সুর দুইজনেই তো জামাই হসুর, আরো দিয়ে বাড়ি দেবেন।
হ্যাঁ
দুইজনে যুক্তি কইরা
হ্যাঁ
আব্বা
চুরি করছে। মাই দাও
হ্যাঁ হ্যাঁ দেন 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 দেন
আব্বা বাবা রে বাবা রে বাবা রে
দেন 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 দেন
এটা তোমার ছেলে লাগবে।
দেন দেন।
এই এই দাও দাও দাও,
এই যে এই যে গাড়ি ভাড়া গেছে, 1000 টাকা গাড়ি ভাড়া গেছে। হ্যাঁ কি
তোর মারতা শহরের মানুষ।
লাইভ করো, লাইভে যাও, লাইভে যাও। এই যে দেখেন দর্শক, এই যে
হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার, কুরবানির গরু চুরি হয়েছে, আমার বউ কুরবানির গরু চুরি বাইরে গেছে,
ভাবি ভাবি মাইরেন না ভাবি,
সরেন সরেন, এই যে এই যে
আপনারা সবাই দেখেন।
আরে আমার মাইরে যাইবো গো।
এই যে এই যে দেখছেন, বাড়ি দিছি, বাড়ি দিছি, জোর বাড়ি দিছি।
শোনা শোনা, আচ্ছা তুমি তো চুররা বাড়ি দিয়া কুরবানির গরু, তোমার স্পেশাল কিরম ভালো লাগতেছে না?
আমার স্টেশন কইয়া পারলাম না আপনাকে, বুঝাইয়া পারলাম না আপনাকে, কেমন লাগতাছে।
এই যে ভাই, এই যে ভাই শুনেন, আপনি লাইভের কথা বলি।
হ্যাঁ কোন
এই যে একজনের যে বাদ রাখছেন, ঘরে বাইরে তো ব্যস্ত, তারা তিনজনই খাইছে, তারে বাদ রাখছেন কে?
ভাই আমার কোনো দোষ নাই, আমি হ্যাঁ কইছি।
আমি তো মরদা মানুষ, বেড়ি তো মারা হারাম না রে।
আয় আবা,
আমি একটা দিই সুজাই খারান, ভালো মতো খারান।
আপা দেন মা পাবো দেন। শুনে আপা আগে তো আমার কথাটা শুনবেন।
আপনার পাছাটা এদিক ফিরাই খারান।
নড়াচড়া করেন না, নড়াচড়া করেন না, এ মারামারির মধ্যে উস্পাত টুকাই মানুষের পোলাহান তো মারে
আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব। নড়ায়েন না।
কিসে কিসে কিসে?
আর দুইটা বাড়ি আনতে দেন।
দরকার বলে আমার দুটো বাড়ি বেশি দেন, আমার বড় বাড়ি না।
হ্যাঁ
এই দাও, এই দাও, আমাকে দাও।
না, আজকে সুযোগ পাইছি, আমি একটা মাইরা লই, আপনি দেন পাছা ভেঙ্গি ফিরান।
হ্যাঁ
দেখেন আমি কিন্তু চুরি করি নাই, আমি কিন্তু হ্যাঁ এই পেশার লগে জড়িত না।
তোর মাইরে আট নষ্ট করে না।
ভাই শোনেন, একটা কথা শুনেন আগে।
মুরব্বি মুরব্বি, আমার সময় নাই, কোরবানি আয় পড়ছে, আমার গরু কিনতে হবে।
আরে রাহেন, শোনেন আমার কথা, আমার কথা শোনেন, শোনেন শোনেন। আমার কুরবানির গরু ওরা জামাই হসুরের দুইজনে চুরি করতেছে।
এমন নাই একদম।
আপনারা কোন থেকে শহরে থেকে আইয়া অগর জামাই হসুরে পিড়াইতাছেন, তাই থেকে আবার আত্মায় মানে আমার গরু আমি পিড়ামু, আমি নিজে পিড়ামু।
হ্যাঁ, ও ও আপনি নিজে পিড়াবেন? তাহলে আপনি পিড়ান, আমরা বউ আমরা মুরব্বি,
আমরা দেখি, আমরা দেখি।
হ্যাঁ
আপনি পিড়ান, আমরা হলো শহরের লোক তো, আমরা কেস কাপড় দেখে ভয় পাই।
হ্যাঁ,
হ্যাঁ,
তবে মুরব্বি আপনার কাছ থেকে বিদায় নাই যে আপনার কপাল ভালো, যে আপনার রিজিকের।
রাহেন রাহেন, গুতা দেখে তার কি ভাবে গুতা লাগে।
না না মাপসা, এই যে মুরব্বি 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 আমার সামনে মারেন না, আমি হাসপিল করবো, হাড়ের সমস্যা।
আই কি আর দূর আপনি হাত হ্যাঁ
এই যে শোনো, দুই কথা আমি দেখতে আমার ভালো লাগে, আমি দেখি।
উড়ে উড়া উড়া
আমার বাপের আমার সামনে মাইরেন না, আমার পা ধরছি গো,
ও বাবা গো
এবার এবার এবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই, আপনি ক্যামেরাতে ছবি তুলে দেখেন
পা ধরছি।
ভাই, আমি ছবি তুলে না।
চোর কিবা করে মারো নাকি?
ওই যে ফিরে থাকো, তুমি ওদিক ফিরে থাকো, মায়ের দেখো।
এই যে চোর কিবা করে দেখছেন তো, কিবা করে চোর মারো নাকি?
ঠিকই আছে।
হ্যাঁ, তুমি একটা দাও।
অমন করে
এখন আপনি কইয়া দেন, যান। এইভাবে যেন চোর করে কেউ কেনা।
মেয়ে ভাই উড়েন উড়েন, এই মুরব্বি উড়েন, বসেন, বন বন বন।
আয় আয় দুজনেই খারাপ।
এই যে মাপ চাইছি।
শুনেন মা আপনার আগে চাই না, দূরে কথা আপনাকে কই, একটা বছর পর কুরবানি মানুষে আউস করে কুরবানি দেয়, এখন এই কুরবানিটা বেচারা টেহা দেয় কিনা গরু পাইলা দিব, এই গরুটা আপনি চুরি করছেন, এটা কি উচিত হয়েছে?
হ্যাঁ,
শুনেন, আপনি গোটা তো আপনারা কইলেন একটা বছর আহে আঙ্গুকে জামা কাপড় নিবার মন চায় না ঈদের মধ্যে, এর জন্য চুরি করে বড় জামা কাপড় কিনা দেয়।
কোন না? ঠিক আছে, ঠিক আছে।
শিখা দিবা, কামাই কইরা দিবা মানুষের তাই।
এই কি করো, কি করো?
আমরা কার জামা কাপড়ের টাকা গরু চুরি করতেন না, দুটা বান্ধবী কিনাম তো জামা।
এই যে দেখা দেন, এই দেখা দেন, দেখা দেন, দেখা দেন কইতাছি, চুরে গো কোনো দেখা ঢোয়া নাই। চুরেরা এমনি চাইতে দিতাম না।
দেখা দেখা
ভাই, আপনি যে বিচারটা করলেন এই বিচারটা ঠিক হইল না।
সেই হিসাবে হ্যাঁ বাইরান লাগে।
মানুষের কুরবানির গরু চুরি কইরা বেচছে, এইটাই অন্যায়। আপনি আবার নগদ 1000 টাকা দিতাছেন,
ওই যে কইলো যে আমার এই বছর কান্দি না কান্দা ভিতর
বছর কাটাইছে তাই না? এখন ওরা আরো চুরি করবো কিনা, মানুষের ক্ষতি করবো এই কথা ক, মানুষের কাছে ক, ক,
কোন কোন তখন আপনি হাই কোন।
চুরি করার আগে যায় মাইকের কাছে চাইলে
এই
অবি ক, ওই ক,
মাইকে।
যে কান ধরে কইলাম, জীবনে আর কুরবানির গরু চুরি করুম না।
হ্যাঁ মনে জানি থাকে।